আসসালামু আলাইকুম স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্ট্যান্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার পর্যন্ত ইনশাআল্লাহ খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একশোটি সাধারণ জ্ঞান প্রশ্ন গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নের এখনকার আয়োজনে আমরা দেখব ষোলোতম পর্ব আমাদের এই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নেওয়া হয়েছে বিসিএস পিএসসির অন্যান্য পরীক্ষা ব্যাংক ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আসা প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে যা আমাদের পরীক্ষার জন্য সত্য বা কমন উপযোগী এবং গুরুত্বপূর্ণ বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম সেন্ট মার্টিন নিম্নের কোন আপত্তি পৃথিবীর মানুষের মৃত্যুর প্রধান কারণ পৃথিবীতে মানুষের মৃত্যুর প্রধান কারণ বায়ু সুন্দরবনের অভয়ারণ্য কয়টি বর্তমানে সুন্দরবনের অভয়ারণ্য তিনটি বুতকে কোন উপাদান সবচেয়ে কম থাকে বুতকে সবচেয়ে কম থাকে সোডিয়াম বাংলাদেশ থেকে কোন দিকের দেশগুলোতে পরে সকাল হবে বাংলাদেশ থেকে পশ্চিমের পশ্চিম দিকের দেশগুলোতে পরে সকাল হবে আফ্রিকার সাব সাহারা অঞ্চলকে কি নামে অভিহিত করা হয় আফ্রিকার সাব সাহারা অঞ্চলকে সাহেল নামে অভিহিত করা হয় সুমাত্রা দ্বীপ কোন দেশের অংশ সুমাত্রা দ্বীপ ইন্দোনেশিয়ার অংশ কিসের পার্থক্যের কারণে বায়ু প্রবাহিত হয় বায়ু প্রবাহিত হয় তাপ ও চাপের পার্থক্যের কারণে ম্যানগ্রোভ বনাঞ্চল বলতে কি বোঝেন ম্যানগ্রোভ বনাঞ্চল বলতে বোঝায় উপকূলীয় নয় রাসায়নিক দূষণ অপেক এর বর্তমান সদস্য কয়টি অপেক এর বর্তমান সদস্য বারোটি বলকান রাষ্ট্র নয় কোনটি বলকান রাষ্ট্র নয় বলিবিয়া বিশ্বের সর্বাধিক বাসার দেশ কোনটি বিশ্বের সর্বাধিক বাসার দেশ পাপুয়া নিউগিনি আসমারা কোন দেশের রাজধানী আসমারা ইরিত্রিয়া দেশের রাজধানী সাইনিং পাথ হচ্ছে পাথ এটি সংগঠন ব্রিটেনের রাজা যিনি একজন সাধারণ মহিলাকে মহিলাকে করার জন্য রাজসিংহাসন হারান অর্থাৎ ব্রিটেনের একজন রাজা যিনি একজন সাধারণ মহিলাকে এখানে বিয়ে করার জন্য তার রাজসিংহাসন হারান তিনি হলেন অষ্টম এডওয়ার্ড ইউরোপে রেনেসা শুরু হয় ইউরোপে রেনেসা শুরু হয় চতুর্থদশ শতকে শারম আল শেখ কোথায় অবস্থিত শারম আল শেখ মিশরে অবস্থিত বিশ্বকাপ ফুটবল দুই হাজার বাইশে তৃতীয় স্থান অধিকারী দেশ কোনটি বিশ্বকাপ ফুটবল দুই হাজার বাইশে তৃতীয় স্থান অধিকারী দেশ কোন দেশে সাংবিধানিক রাজতন্ত্র চালু আছে সাংবিধানিক রাজতন্ত্র চালু আছে যুক্তরাজ্যে যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উচ্চ কক্ষের নাম কি যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উচ্চ কক্ষের নাম হাউস অব সিনেট রেনজোরি জোরি ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত রেনজোরি ন্যাশনাল পার্ক ওগান্ডায় অবস্থিত কোন সংস্থা স্বল্পোন্নত দেশসমূহের উন্নয়ন কাজে সমন্বয় করে স্বল্পোন্নত দেশসমূহের উন্নয়ন কাজে সমন্বয় করে ইউএনডিপি বর্তমানে শান্তিরক্ষা মিশনে শান্তিরক্ষী প্যারনে শীর্ষ দেশ কোনটি তিরিশে নভেম্বর দু হাজার তেইশের আপডেট অনুযায়ী বর্তমানে শান্তিরক্ষা মিশনে শান্তিরক্ষী প্যারনে শীর্ষ দেশ নেপাল কোন দেশের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইরানের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বিশ্ব হাইড্রোফিক দিবস পালিত হয় কবে বিশ্ব হাইড্রোফিক দিবস পালিত হয় একুশে জুন ব্রাদারহুড কোন দেশের রাজনৈতিক দল ব্রাদারহুড মিশরের রাজনৈতিক দল যুক্তরাষ্ট্রে কত সালে দাস প্রথা বিলুপ্ত হয় যুক্তরাষ্ট্রে দাস প্রথা বিলুপ্ত হয় আঠারোশো তেষট্টি সালে OIC এর প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় কোন দেশে OIC এর প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় মরক্কোতে কোনটি বিশ্বব্যাংকের অঙ্গপ্রতিষ্ঠান নয় বিশ্বব্যাংকের অঙ্গপ্রতিষ্ঠান নয় IMF কোন নগরীতে মোগল আমলে সুবে বাংলার রাজধানী ছিল মোগল আমলে সুবে বাংলার রাজধানী ছিল সোনারগাঁও সিন্ধু সভ্যতা আবিষ্কার করেন সিন্ধু সভ্যতা প্রথম আবিষ্কার করেন রাখাল দাস গঙ্গোপাধ্যায় ইস্ট ইন্ডিয়া কোম্পানির বিরুদ্ধে অস্ত্র ধারণ করে প্রথম শহীদ হয়েছিলেন প্রথম শহীদ হয়েছিলেন সৈয়দ নিসার আলী প্রধানমন্ত্রী মন্ত্রীগণকে পদত্যাগ করতে বলতে পারেন সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী প্রধানমন্ত্রী মন্ত্রীগণকে পদত্যাগ করতে বলতে পারেন বাংলাদেশ সংবিধানের আটান্ন এর দুই নং অনুচ্ছেদ অনুযায়ী মুজিব বাহিনী বা বাংলাদেশ লিবারেশন ফোর্সেস এর নেতৃত্বে ছিলেন না কে মুজিব বাহিনী বা বাংলাদেশ লিবারেশন এর নেতৃত্বে ছিলেন না শাহজাহান সিরাজ মুক্তিযুদ্ধ ভিত্তিক প্রামাণ্য চিত্র এ স্টেট ইজ বর্ন এর পরিচালক কে এ স্টেট ইজ ব্রন এর পরিচালক জহির রায়হান ইউনেস্কো কোন সালে বাংলাদেশের সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করে 1997 সালে খরিফ শস্য বলতে বোঝায় খরিফ শস্য বলতে বোঝায় গ্রীষ্মকালীন শস্যকে বাংলাদেশের একমাত্র খাদ্য ও পুষ্টি ইনস্টিটিউট কোথায় অবস্থিত বাংলাদেশের একমাত্র খাদ্য ও পুষ্টি ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয়ে অবস্থিত নিপোর্ট কোথায় অবস্থিত রিপোর্ট আজিমপুর ঢাকায় অবস্থিত অর্থনৈতিক সমীক্ষা দুই অনুসারে স্থূল মৃত্যুর হার প্রতি হাজারে প্রতি হাজারে পাঁচ দশমিক শতাংশ রাখাইন উপজাতিরা কোথায় বসবাস করে রাখাইন উপজাতিরা পটুয়াখালীতে বা পটুয়াখালী জেলায় বসবাস করে বাংলাদেশকে স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশ কোনটি বাংলাদেশকে স্বীকৃতি স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশ ভারত এই প্রশ্নটি ত্রুটিপূর্ণ বিভিন্ন বই দেখবেন এক প্রথম দা হচ্ছে ভারতকে কিংবা হচ্ছে ভুটানকে তাই আপনারা একাধিক বই বা বেশি বইয়ে ভারতকেই দেওয়া আছে তাই সঠিক উত্তর ভারতকেই দিবেন পরিকল্পনা মিশনের বা কমিশনের মেয়াদি মধ্য পরিকল্পনার মেয়াদ কাল কত পরিকল্পনা পরিকল্পনার মেয়াদকাল হল পাঁচ বছর বাংলাদেশের কোন কোম্পানি শেয়ার সর্বপ্রথম লন্ডন স্টক মার্কেটে লেনদেন শুরু করে বাংলাদেশের ভ্যাকসিন কোফার্মা কোম্পানি সর্বপ্রথম তারা লন্ডন স্টক মার্কেটে তাদের লেনদেন শুরু করে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাজেট অনুযায়ী বাংলাদেশের কর্মক্ষম জনগোষ্ঠীর কত শতাংশ তরুণ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের বাজেট অনুযায়ী বাংলাদেশের কর্মক্ষম জনগোষ্ঠীর আঠাশ শতাংশ তরুণ সিকিমের পর্বত থেকে বাংলাদেশের কোন নদীর উৎপত্তি হয়েছে সিকিমের পর্বত থেকে নদীর উৎপত্তি হয়েছে। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে প্রধানমন্ত্রী রোহিঙ্গা সংক্রান্ত চার দফা দাবি উত্থাপন করেন রোহিঙ্গা সংক্রান্ত চার দফা দাবি উত্থাপন করেন অধিবেশনে বাংলাদেশের সংবিধান অনুযায়ী কোন ব্যক্তি প্রেসিডেন্ট হতে হলে তার কমপক্ষে কত বছর বয়স হতে হবে প্রেসিডেন্ট হতে হলে কমপক্ষে পঁয়ত্রিশ বছর হতে হবে নদী ভাঙনজনিত কারণে বাংলাদেশ প্রতি বছর আনুমানিক কত কোটি টাকার ক্ষতির সম্মুখীন হয় নদী বাঙনের কারণে বাংলাদেশ প্রতি বছর প্রায় কোটি টাকার ক্ষতির সম্মুখীন হয় বাংলাদেশ জাতীয় সংসদের সাংবিধানিক নাম কি বাংলাদেশের জাতীয় সংসদের সাংবিধানিক নাম হাউস অফ দ্য নেশন ক্ষুদ্র ঋণ কার্যক্রম যুক্ত সংস্থা ও এনজিওদের সাথে যে প্রতিষ্ঠানের সম্পৃক্ততা দায়িত্ব রয়েছে দেখভালের দায়িত্ব রয়েছে। কে পি সরি পিকে এস এফ সংস্থাটির বাংলাদেশের ক্ষুদ্র ঋণ কার্যক্রম যুক্ত সংস্থা ও এনজিওদের সাথে প্রতিষ্ঠানের সম্পৃক্ততা ও দেখভালের দায়িত্ব রয়েছে বাংলাদেশের বর্তমানে স্থানীয় সরকার নিম্ন পর্যায় কোনটি বাংলাদেশের বর্তমানে স্থানীয় সরকারের নিম্ন পর্যায় ইউনিয়ন পরিষদ বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশন সংস্থা একটি বাংলাদেশ পাবলিক পাবলিক সার্ভিস কমিশন সংস্থা একটি সাংবিধানিক সংস্থা বিশ্বকাপ ক্রিকেটে বাংলাদেশের কোন খেলোয়াড় প্রথম প্রথম সেঞ্চুরি সেঞ্চুরি করেন করেন জাতীয় সংসদে নিরপেক্ষতার প্রতীক বলা হয় কাকে জাতীয় সংসদে নিরপেক্ষতার প্রতীক বলা হয় স্পিকারকে সুশীল সমাজ বা সিভিল সোসাইটিকে কি বলা হয় সুশীল সমাজ বা সিভিল সোসাইটিকে বলা হয় রাষ্ট্রের বিবেক বাংলাদেশের সংবিধানের একুশ নং অনুচ্ছেদ অনুযায়ী কোনটি প্রত্যেক নাগরিকের কর্তব্য প্রত্যেক নাগরিকের কর্তব্য শৃঙ্খলা রক্ষা করা বর্তমানে বাংলাদেশ মুক্তিযুদ্ধ জাদুঘর কোথায় অবস্থিত বর্তমানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ জাদুঘর আগারগাঁও ঢাকায় অবস্থিত আদরা কনার অস্তিত্ব আবিষ্কারে নেতৃত্ব দানকারী বিজ্ঞানী বাংলাদেশের বিজ্ঞানী হলেন এম এম জাহিদ হাসান এই ছিল আমাদের ষোলতম পর্বের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি যা আমাদের খাদ্য উদ্যক্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ